একটু একটু করে জামগুলোকে নিয়ে দূর করো, জামগুলো দূর করো, ফাইট ফাইট। ওই যে ওই যে ওই যে শিংগুলো আছে না, এই শিংগুলো দিয়ে জামগুলোকে দূর করো, করো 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 করো।
কোথায়?
চুলকুনি হচ্ছে, ওরে মাথায় কি হয়ে গেল। জাম দূর করো, জাম দূর করো, করো করো। উকুন খাচ্ছে, মাথায় উকুন নেই বাবা, মাথাতে ময়লা দিয়েছো, বালি দিয়েছো, বালি ধুলো নিয়ে খেলা করো না, ওইগুলো সব পড়েছে। করো করো, ব্রাশ করে নাও, ব্রাশ করে নাও। জাম দূর করো, জাম দূর করো, জীবাণুগুলো দূর করো। হ্যাঁ দূর।
এখানে সিনগুলো আছে না,
শিংগুলো দিয়ে।
এই
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো। চলে এলাম নতুন দিনের শুরুতে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই না এক পশলা বৃষ্টি হয়ে গেছে। দেখো,
আমি দিতেছি না।
হাই করে দাও, গুড মর্নিং করে দাও সবাইকে,
আই
বলো সবাই কেমন আছো, ইন্ট্রো দিয়ে দাও, একটু ইন্ট্রো দিয়ে দাও, বলো হাই, তোমরা সবাই কেমন আছো বলে দাও।
কেমন আছে?
আমি ব্রাশ করছি।
বাদ করছি।
তো বৃষ্টি হয়েছে, দেখো ওয়েদারটা এখনো কিরকম বাজে, দেখো ঝড়ো হাওয়া বইছে, আর কিভাবে জল জমে গেছে দেখো। বৃষ্টি হয়ে সকালবেলা এতটাই বাজ পড়ছে কি বলবো, তাতান তো ভয় ঘুম থেকে উঠে আমায় জড়িয়ে ধরেছে, মানে এতটাই বৃষ্টি পড়ছে আর বাজও তেমনই পড়ছে। এখনও মেঘটা সমানে ডেকে যাচ্ছে, একদিকটা মানে মেঘটা ছেড়েছে, একদিকটা একটু মানে অন্ধকার অন্ধকার, এই দিকটা মেঘ উঠে আছে আর এদিকটাতে মেঘ দেখো ছেড়ে যাচ্ছে, ওই দিকটা ছেড়ে যাচ্ছে কিন্তু এদিকটাতে মেঘলা হয়ে যাচ্ছে একদম ওই রকমই। এই বাবা, বৃষ্টিতে একদম নয়, বৃষ্টিতে একদম নিচে, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, চলো চলো ঘরে চলো। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে যাবো কাছে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে যাবো কাছে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
যেমন অতিরিক্ত ভ্যাপসা গরম হলে কষ্ট হয়, তেমনি বৃষ্টি হলেও মন খারাপ লাগে, ভালোই লাগে না, পুরো একদম একটা বাড়ির মধ্যে বন্দি বন্দি মনে হয়। তো যাই হোক, মন খারাপ করে বসেছিলাম। আর তাতান দেখো জেমাদের বাড়িতে গিয়ে আটকে গেছে। তো যেই আমি ভিডিও শুরু করে দিয়েছি তোমাদের কিন্তু হাই জানাচ্ছে। ও আসার জন্য খুব খুব চেষ্টা করছে, কিন্তু দেখো প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে পুরো মনে হচ্ছে আকাশটা ফুটো হয়ে গেছে। সারাটা দিন ধরে, মানে সকালের দিকটাতে ভালোই পরিমাণে বৃষ্টি ঢেলেছে, তারপরে পরে যদিও বৃষ্টিটা কমে গেছে অনেকটা। সকালবেলা উঠে তাড়াতাড়ি ড্রেসটা মেলেছিলাম, ওটাও তোলার মতো জাস্ট টাইমটুকুই পাইনি। মানে কি বলবো, মানে যেভাবে বৃষ্টিটা চলে এসছে আর যেই শুরু হয়েছে থামার তো একদমই নাম দেখছি না, সমানে কন্টিনিউ ঝরেই যাচ্ছে।
বৃষ্টি বৃষ্টি এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি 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 আমার হারিয়ে গেছে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি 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 আমার হারিয়ে গেছে বৃষ্টি। বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি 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 আমার হারিয়ে গেছে দৃষ্টি।
আমাদের এক পাশের জেমাদের বাড়িতে আজকে ঘরের ঢালাই দেওয়ার আছে। অতিরিক্ত বৃষ্টির কারণে অনেকটা টাইমই লস হয়ে গেছে, তার জন্য সবাই মিলে হাতে হাতে এসে সবজিগুলো কেটে দিচ্ছে। তো ঢালাই পড়ার আগে ওরা জলখাবার ভাতটাই খাবে। তো ভাতের জন্য এখন আলু ঝিঙে আলু পটলের তরকারি বানানো হবে, আর হবে ডাল। আর ওইদিকে যেহেতু ভিত পুজো দেওয়া হবে তার জন্য দেখো, আর বৃষ্টিটা যে হয়েছে কতটা পরিমাণে নিচের দিকটাতে জল জমা হয়ে গেছে দেখো। তো যাই হোক, অনেকটা উঁচুতে করেই জেঠিমাদের বাড়িটা বানানো হচ্ছে, তার কারণ দেখাচ্ছি তোমাদের গিয়ে। তো একদমই রাস্তার সাইডে, রাস্তার পাশেই বাড়ি বানানো হচ্ছে, তার জন্যই এতটা উঁচু করে, মানে অনেকটাই বলতে পারো অনেকটাই উঁচু করে বাড়িটা বানানো হচ্ছে। সবেমাত্র শুরু হয়েছে, এই ছাদ ঢালাই পড়বে। দেখো নিচে দেখো কতটা, মানে নিচে দেখো ওই যে রাস্তাটা গেছে, তো রাস্তা থেকে অনেকটা উঁচুতে করে বাড়ি বানানো হবে। আর এখানে দেখো জেঠু জেঠিমা সবাই বসে আছে, মিস্ত্রিরাও বসে আছে। এখন ঢালাই পড়বে, ঢালাইয়ের জন্য যেসব মানে প্রস্তুতিগুলো হয়, যেগুলো যেসব রিচুয়ালগুলো আছে ওইগুলো সব পালন করা হবে। তো চলো দেখতে থাকো।
ওইদিকে দেখো ভিত দেওয়ার কাজটা কমপ্লিট হলো, জেঠু দিল, জেঠুর ছেলে মানে ভাই দিল। তো সবাই মিলে প্রণাম করছি এখন। তো এক এক করে এখন দেখো নিচের দিকে নামবো। সত্যি ওঠার সময় উঠতে তো ভালো লাগে, কিন্তু সিঁড়ি দিয়ে নামাটা অনেকটাই ডিফিকাল্ট ব্যাপার। আমার তো এত ভয় করছিল কি বলবো, নামতেই জাস্ট পারছিলাম না। তো অনেকটা ভয় ভয় করে ভেবেছিলাম মনে হচ্ছে পড়েই যাব, কিন্তু অনেক চেষ্টা করে অনেক ভয় ভয় করে যাই হোক করে নামতে পেরেছি। তো দেখতেই পাচ্ছ কতটা উঁচুতে বাড়িটা বানানো হচ্ছে, যেহেতু রাস্তার সাইডে তার জন্যই কিন্তু ওই রকমই জাস্ট। তো জেমাদের বাড়িতে লোক খেতে এসে মানে জলখাবারটা খেতে এসে জলখাবার খাওয়ার পরে ওরা খেয়ে চলে যাওয়ার পরে তারপরে যেহেতু আমার আজকে শনিবার ছিল, জেঠিমাদের বাড়িতে কিন্তু নেমন্তন্নই আছে আমাদের আজকে মাংস ভাত খাওয়ার নেমন্তন্ন। কিন্তু ভাগ্যিস কী করবো, ভাগ্যে ছিল না, কারণ ছিল শনিবার, শনিবার আমি নিরামিষই খাই, তার জন্য বাড়িতে এসে আবার নিজের মতো করে রান্না করতে হচ্ছে। তো বানাবো তরি পোস্ত, মানে ওই ঝিঙে পোস্ত করবো আর ডাল করবো, তাতানের জন্য ডাল, আর কিছুই করবো না। দুপুরে রান্না বান্না করে তো আবার যেতে হবে, ওখানে একটু লাগতে হবে, কারণ দুপুরে তো চিকেন হবে আজকে, মানে মাংস হবে, আলু ভাজা হবে, চাটনি হবে, আর তো ঢালাই লোক খাবে 30 জন মতো আজকে খাওয়ার আইটেম আছে। তো তাড়াতাড়ি করে রান্নাবান্না করে গরম গরম খেয়ে নিলাম। তাতানকে তো খাইয়ে দিয়েছি, তাতান তো ঘুমোইনি, আর কারেন্টও ছিল না, সারাটা দিন কারেন্ট ছিল না। তো মাঝে মাঝে আসছে, আবার মাঝে মাঝে চলে যাচ্ছে, ওইরকমই করছে। তো যাই হোক, আচার দিয়ে এখন গরম গরম ডাল দিয়ে তরি পোস্ত দিয়ে ভাত খেয়ে নিলাম অল্প করে। গিয়ে আবার চলে যাব ওখানে, যেহেতু বললাম না যে আমাদের ওখানে ঢালাই দেওয়ার লোক খাবে, তো তার জন্য এখানে দুটো খেয়ে তাড়াহুড়ো করে, দেখতেই পাচ্ছ তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে যাবো জেম্মাদের বাড়িতে। তো কী হয়েছে বলো তো, তাতানকে ঘুম পাড়াতে গিয়ে না অনেকটা বেলা হয়ে গেছে। এসে যখন দেখি তো খাওয়া প্রায় অর্ধেকের বেশি সবারই খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এতটাই সুন্দর রান্না হয়েছে, সবাই তো মাংস একদম টেনে খেয়ে নিয়েছে, শুধুমাত্র ঝোলটাই পড়ে আছে। মানে কী বলতো, মাংসের জলটা তোলা হয়েছে আর সবাই খেতে চলে এসেছিলো, তার জন্য মাংসের ঝোলটা একটু বেশি হয়ে গেছিলো। তো যাই হোক, সবাই তৃপ্তি ভরে খেয়েছে। তো আমি এসে একটু জাস্ট শেষের দিকে একটু লাগালাগি করলাম, মানে বাড়ির মানুষেরা খেতে বাকি ছিল, বাড়ির কি বেশ কয়েকজন, আর ওই ঢালাই পড়ার লোকগুলো কিন্তু খেয়ে চলে গেছিলো। তো যাই হোক, ওখানে একটু হেল্প করে দিয়ে বাড়ি এসে দেখলাম আমাদের বাড়িতে না একটা নতুন অতিথি এসেছে, অতিথি এসে ফেসে গেছে। মানে দরজা দিয়ে তিন তিনটে পাখি ঢুকে গেছিলো, আর আমি আসার মানে আমার পায়ের আওয়াজে দুটো পাখি বেরিয়ে গেছে আর একটা পাখি পুরো ফেসে গেছে। যাই হোক, দেখো কীভাবে বাঁচার চেষ্টা করছে। তো আমি জাস্ট হাত আলতো করে ওখান থেকে ধরে বের করে ছেড়ে দিলাম বাইরে। তো কী সুন্দর মুক্ত আকাশে, খোলা আকাশে যখন পাখিটা উড়ে গেল না, জাস্ট অসাধারণ লাগছে। তো যাই হোক, তাতান কিন্তু ঘুমিয়েছিল, ঘুম থেকে তুলে এখন যাচ্ছি মায়ের কাছে দেখা করতে। তো মা এসছে তাতানের জন্য কিছু নিয়ে, তো কী নিয়ে এসছে যদিও জানি না, হাতে একটা ব্যাগ রেখেছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আমি আর বেশি বাড়াবো না। তো দেখতে পাবে নেক্সট ব্লগে মা কী নিয়ে এলো তাতানের জন্য আর কোথায় যাচ্ছি আমরা মায়ের সাথে দেখা করতে, সবটাই পরের ব্লগে জানতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগের মাধ্যমে। তো আজকের মতো টাটা বন্ধুরা।